নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি 2025-এর শুভকামনা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। এই ভিডিওটি কিন্তু একটি ডিম্যান্ডিং ভিডিও। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী কেমন যেতে পারে। ধরুন কারো জন্ম ডেট 1 বা কারো 3, কারো 9, তো সেই অনুযায়ী 2025 সাল কেমন যেতে পারে তার একটা ক্যালকুলেশন আছে। সেই ক্যালকুলেশনে ফেললেই কিন্তু আপনি বুঝে যাবেন কেমন যেতে পারে। আমি প্রতিটি সংখ্যা নিয়েই বলবো, মানে যাদের ক্যালকুলেশন করে আসলো 1 তাদের কেমন যাবে, যাদের 2 আসলো তাদের কেমন যাবে, যাদের 3, যাদের 4, যাদের 5, এইভাবে প্রতিটা নিয়ে কিন্তু আমি বলবো কেমন যেতে পারে। তো ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ অনেকেই date of birth, time of date of birth জানেন কিন্তু টাইম জানেন না। তো বিষয় হচ্ছে 1 থেকে 9 সংখ্যা কোন কোন গ্রহ মানে সেই সংখ্যাগুলোকে দেখে এক ঝলকে দেখে নিন। 1 রবি মানে সূর্য, 2 চন্দ্র, 3 হচ্ছে বৃহস্পতি, 4 হচ্ছে রাহু, 5 হচ্ছে বুধ, 6 হচ্ছে শুক্র, 7 হচ্ছে কেতু, 8 মানে শনি এবং 9 মানে মঙ্গল গ্রহ। আর এই 2025 সালটা কিন্তু মঙ্গল গ্রহের আন্ডারে। ইয়েস, কারণ মঙ্গল কিন্তু লিড করছে। কিভাবে লিড করছে আসুন দেখে নেওয়া যাক। দেখুন, এই 2025 সালটাকে যদি আপনি যোগ করেন, 2 + 0 + 2 + 5, তো আসলো কি 9। এই 9 সংখ্যা মানে মঙ্গল লিড করছে, মানে এই বছরটা কিন্তু মঙ্গলের বছর, তারই প্রাধান্যতা বেশি। এবার বিষয় হচ্ছে আপনি কিভাবে বুঝবেন বা জানবেন যে 2025 সালটা কেমন যেতে পারে। আমি একদম সবিস্তারে বুঝাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন স্ক্রিনের দিকে তাকান, 6 জানুয়ারি কারো জন্মের ডেট রয়েছে, তো সেই যে 6 জানুয়ারি জন্মের ডেট রয়েছে সেই 6-এর 6 সংখ্যাটাকে নেবেন, জানুয়ারির 1কে নেবেন এবং এই বছরে লিড করছে মঙ্গল গ্রহ মানে 9কে নেবেন। আসলো যোগফল কত? 7। এবার যাদের 7 রয়েছে, বার্থ চার্টে 7 বেরালো, সে বিষয়ে কি হতে পারে সেটা আমি এখনই বলবো, 1 2 করে পরপর বলবো।
আমি এটি উদাহরণস্বরূপ বোঝালাম, আপনারা নিজ নিজ ডেট অফ বার্থ যোগ করে দেখে নিন। এটা 6 জানুয়ারি বোঝালাম। এবার কারো ডেট অফ বার্থ যদি 2 সংখ্যার হয়, মানে 28, একটা ধরে নেওয়া যাক 28 নভেম্বর। তো এই যে 28 নভেম্বর, এইটাকে যদি যোগ করা হয়, হ্যাঁ, তো আসছে কি 2 যোগ 8 যোগ 1 যোগ 1 যোগ 9 সমান সমান হচ্ছে 21। এবার 21টাকেও কিন্তু যোগ করতে হবে, মানে 2 যোগ 1 সমান সমান কি আসলো 3, মানে আপনার 3 সংখ্যা লিড করছে। তো এই যে ডেট অফ বার্থ অনুযায়ী আপনার যদি 3 সংখ্যা হয় তাহলে কেমন যাবে সে বিষয়ে আমি এক এক করে বলছি, একদম 1 থেকে শুরু করব কেমন যেতে পারে। এক ঝলকে দেখে নিন কোন গ্রহ কোন সংখ্যাকে লিড করছে। যদি 3 হয় সেটা বৃহস্পতি গ্রহ লিড করছে, যেমন 1 রবি গ্রহ লিড করছে, 2 চন্দ্রকে লিড করছে, চন্দ্র গ্রহ, 3 তো বৃহস্পতি বলে দিলাম, 4 হচ্ছে রাহু, 5 হচ্ছে বুধ, 6 হচ্ছে শুক্র, 7 কেতু, 8 শনি এবং 9 মঙ্গল গ্রহ। তো এইভাবে আমি এক এক করে বোঝাচ্ছি যে কেমন যেতে পারে। আপনারা একটু চার্টটা নিজেরা যোগ করে দেখে নেন, বার্থ চার্টটা যেটা আমি বললাম সেইভাবে কিন্তু একটু যোগ করে দেখে নিন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা জন্মছক বিচার করবো ভাবছেন, পরামর্শ করবো ভাবছেন, তারা যোগাযোগ করতে পারেন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই ঠিকঠাক, তারাও কিন্তু জন্মছক বিচার করতে পারবেন হস্তরেখা বিচারের মাধ্যমে। খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে পেজটি দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। তো আসুন জেনে নেওয়া যাক Numerology হিসাবে 2025 সাল 1 থেকে 9 কেমন যেতে চলেছে। আমি এক এক করে বলছি যে কেমন যাবে। দেখুন, যাদের ডেট অফ বার্থ যোগ করে 1 আসলো, যাদের ডেট অফ বার্থ যোগ করে 1 আসলো তাদের কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। 1 সংখ্যা রবি গ্রহকে নির্দেশ করে। তো যাদের ডেট অফ বার্থ যোগ করে 1 আসলো তাদের ক্ষেত্রে কিন্তু নেম ফেমের জায়গাটা কিন্তু আসছে এবং ভাগ্যের সাপোর্ট জায়গাটা আসছে এবং আপনাদের মধ্যে কিছুটা অ্যাগ্রেশন কিন্তু আসবে এবং ছোট ছোট বিষয় অহংকারের জায়গাটাও কিন্তু আসবে। এবং এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু চোখ কান খোলা রাখবেন। তবে আপনারা কিন্তু যথেষ্ট সৎ এবং যথেষ্ট ধার্মিকভাবেই কিন্তু চলবেন। তবে কিছু কিছু সময়ে আপনারা একটু ডিমোটিভেট হয়ে যেতে পারেন। তবে আমি একটা কথাই বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা যথেষ্ট করার বছর, কিছু করে ওঠার বছর, আর সেটাই কিন্তু এবার করতে চলেছেন আপনারা। এরপর আসি 2 সংখ্যা, যাদের যোগ করে 2 আসলো তাদের ক্ষেত্রে কিন্তু ইমোশনাল ভাব কিন্তু যথেষ্ট থাকবে এবং কোনো ডান্সিং, অ্যাক্টিং, মডেলিং, সিঙ্গিং এই সমস্ত বিষয় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো এবং ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং মনের যে একটা মানে দ্বন্দ্ব সেটা কিন্তু থাকবে। আপনার ফ্যামিলি লাইফে বলুন, আপনার পার্সোনাল লাইফে বলুন, দাম্পত্য জীবনে বলুন, যে কোনো কিছুকে নিয়ে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু থাকবে এবং এতে কিন্তু আপনাদের কনফিডেন্স লেভেল কিছুটা ল্যাক করতে পারে। তাই সংখ্যাকে দূর করে চলুন এবং মনটাকে কিন্তু ডাইভার্ট করবেন না। মন কিন্তু চঞ্চল হবে, কারণ চন্দ্র যেহেতু লিড করছে সেক্ষেত্রে কিন্তু একটু মন চঞ্চল হওয়ার জায়গাটা রয়েছে। যে কোনো ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে 10 বার ভাবনা চিন্তা করে ডিসিশান নিন। এরপর আছে 3 সংখ্যা, বৃহস্পতি গ্রহ লিড করে। আপনাদের ধার্মিক জায়গাটা কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, আধ্যাত্মিকতার জায়গাটা রয়েছে এই বছরে 3 সংখ্যা যাদের আসছে এবং আপনারা যে কোনো কিছুকে ম্যানেজমেন্ট কিন্তু করে নিতে পারবেন এবং আপনাদের এডুকেশনের জায়গাটা যথেষ্ট ভালো যেতে চলেছে। হায়ার লেভেল যারা পড়াশোনা করবো ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ এবং কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ এবং আপনারা ফাইন্যান্স ম্যানেজমেন্ট, নিজের বিজনেসকে ডেভেলপ করা, নিজের কেরিয়ারকে গ্রোথ আনার জন্য যথেষ্টই মানে শুভ ফলই কিন্তু পাবেন। এরপর আসি 4। 4 সংখ্যা হচ্ছে রাহুর সংখ্যা। এই বছরে আপনারা একটু চালাক চতুর হওয়ার সম্ভাবনা রয়েছে। চালাকি করে অল্প খেটে, বেশি না খেটে একটু চালাকি করে ইনকাম করা, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে একটু কেয়ারফুল হবেন এই বছরটা অন্তত, কারণ কোনো কিছুতে কিন্তু আপনারা পড়ে পড়ে যেতে পারেন, হ্যাঁ, কোনো ফাঁদে পড়ে যেতে পারেন, হ্যাঁ, যেখান থেকে কোর্ট কেস, মামলা মোকদ্দমা, পুলিশ কেস হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল হবেন, কারণ আপনারা খুব চালাক চতুর হবেন এই বছরটা। চালাকি করে কীভাবে ফট করে ইনকাম করা যায় অল্প খেটে, এই জায়গা কিন্তু করবেন এবং আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে যাদের ডেট অফ বার্থ 4 আসছে। এরপর আসি 5, বুধের সংখ্যা। আপনার ডেট অফ বার্থ যদি 5 আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্টই ম্যানেজমেন্ট করে চলতে পারবেন এবং আপনাদের মধ্যে যে কোনো কিছুকে মানে বুদ্ধির দ্বারা আপনারা ম্যানেজ করে ফেলবেন। যতই খারাপ পরিস্থিতি হোক সেটাকে কিন্তু বুদ্ধি দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন এবং ভাগ্যের সাপোর্ট আসবে। আপনি যদি কোনো কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত থাকেন খুবই ভালো, খুবই ভালো। এবং এই বছর কোথাও দূরযাত্রা, ঘুরে বেড়ানো, আনন্দ উপভোগ করা, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং নতুন নতুন বন্ধু কিন্তু তৈরি হবে, যাদের ডেট অফ বার্থ যোগ করে 5 আসলো তাদের। এরপর আসি 6, শুক্র গ্রহ লিড করে। দেখুন, শুক্র মানেই তো বুঝতে পারছেন সুখের কারক গ্রহ। তো এই বছর লাক্সারিয়াস কোনো প্রোডাক্ট আপনারা কিনতে পারেন, সেটা গাড়ি হতে পারে বা ঘরের কোনো সুন্দর ফার্নিচার হতে পারে বা কোথাও ঘুরতে গেলেন। প্রেমের জায়গাটা খুবই শুভ এবং দাম্পত্য জীবনেও সুখের জায়গাটা রয়েছে। যারা একাকী রয়েছেন তাদের বিবাহের জায়গাটা রয়েছে এবং মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন এই বছরে অন্তত। শুধু একটা জিনিস কেয়ারফুল থাকবেন, কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, বাস। এরপর আসি 7, যাদের ডেট অফ বার্থ যোগ করে 7 আসলো, 7 হচ্ছে কেতুর সংখ্যা। দেখুন, 7 যাদের আসলো তাদের ক্ষেত্রে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু থাকবে। প্রথম কথা বলি, যে কোনো কাজে প্রথম অবস্থায় ডিসস্যাটিসফ্যাকশন থাকবে, কিন্তু ধীরে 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 ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু কমবে। নতুন নতুন কিছু শিখবেন এই বছরে এবং আপনারা কিন্তু মানে কোথাও ঘুরতে গিয়ে যাবেন, সেখান থেকে কোনো কিছু শিখলেন বা কোনো কিছু কিনলেন, এই জায়গাটা রয়েছে। এবং <clears throat> মনটা এই বছর কিন্তু ডাইভার্ট হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই বছরে আপনারা যাদের ডেট অফ বার্থ 7 আসলো তাদের ক্ষেত্রে কিন্তু মানে কারো কাছ থেকে প্রতারিত হতে পারেন, একটু কেয়ারফুল থাকবেন, এটাই বলবো। এরপর আছি 8, যাদের ডেট অফ বার্থ যোগ করে 8 আসলো মানে শনি রুল করছে। যাদের 8 আসলো তাদের ক্ষেত্রে কিন্তু মানে হার্ড ওয়ার্কিংয়ের জায়গাটা থাকবে। তবে আপনারা কিন্তু এই বছরে মানে কিছু করে উঠবেন, এই রকম একটা মানে মনের এনার্জি লেভেল কিন্তু থাকবে। কিন্তু যেহেতু শনি একটু স্লো মুভমেন্ট প্ল্যানেট এবং 8 সংখ্যা আসছে, তো সেক্ষেত্রে কিন্তু একটু স্লোলি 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 যে কোনো ধরনের প্রমোশন বলুন সব কিছু কিন্তু হবে, কিন্তু স্লোলি হবে, মানে শেষ পর্যায়ে কিন্তু আপনাদের জিত হবে, এটা আমি বলবো। তবে আপনারা কিন্তু রাগ জেদটা একটু কন্ট্রোল করবেন, ছোটো ছোটো বিষয়ে কিন্তু রাগ করবেন না, এটাই আমি বলবো। ওভারঅল কিন্তু যথেষ্টই ভালো, আপনারা কিন্তু নিজের কেরিয়ারে বলুন, নিজের লাইফস্টাইলে বলুন, অনেকটাই গ্রোথ করতে চলেছেন। এরপর আসি 9 সংখ্যা। এই বছরটাও কিন্তু মঙ্গলের সংখ্যা এবং কারো ডেট অফ বার্থ যদি 9 আসে তাহলে প্রথমত এনার্জি লেভেল দুর্দান্ত থাকবে, দুর্দান্ত এনার্জি লেভেল। যারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করছেন, হ্যাঁ, কোনো জায়গা জমি কেনা বেচা করছেন, প্রপার্টি রিলেটেড যারা ডিল করছেন তাদের ক্ষেত্রে ভালো, ডিফেন্সে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ করতে চলেছেন, ভাইয়ের সাথে সম্পর্কের উন্নতি হতে চলেছে। এবং এই বছরে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন, ডেফিনেটলি পেতে চলেছেন, এটাই বলবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।